কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ।
ওরে নাচিয়া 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 পাপি, ওরে নাচিয়া নাচিয়া পাপি বৈকুণ্ঠে যায়। মণ্ডলীগণ, আমি ধন্য হয়েছি আমার মায়েদের নয়নের জল। আজকে আমার যে মামারা কীর্তন দান করছেন ভক্তের নয়ন জলে, আজকে ভক্তের নয়ন জলের প্রেমের বন্যায় ওই কীর্তন খানা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। ভক্ত যে কীর্তনে কাঁদে না, ওই কীর্তন কখনো পূর্ণ হয় না। দেখা যাচ্ছে আজকে পূর্ণা লগ্নে সবার নয়নে জল, যাদের নয়নে জল আসতেছে না তাদের হৃদয়টা কাঁদতেছে। সবাই একাগ্র চিত্তে বসে আছে গোবিন্দ চরণ আস্বাদন করবার লাগিয়া। আমি মহাপ্রভুর কাছে আপনাদের জন্য প্রার্থনা করি, আমার লক্ষ্মীমতী মায়েরা গো, আমার ভক্তিমতী মায়েরা, আজকে যারা কাঁদতেছ, আপনাদের নয়নের জল সেদিন আশ্রয় হয়ে ভবনদীর পারে আপনাদের জন্য দাঁড়িয়ে থাকবে, আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এই জল কখনো বৃথা যায় না। ভগবানের জন্য যারা কাঁদে, আমার ঈশ্বরের জন্য যারা কাঁদে, তারা ভগবানের ভক্ত হয়ে যায়। মা পঞ্চপাণ্ডবের মা কুন্তি দেবী, আমি যে আগে বললাম, মানুষ যখন সুখে পড়ে যায় তখন ভগবানকে ভুলে যায়। পঞ্চপাণ্ডবের মা কুন্তি ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবগণ যখন রাজ্য জয় করলো, ভগবান পুরুষোত্তম ভগবান আমার এবার দ্বারকায় চলে যাবেন। সবাই সবাই ভগবানের চরণে প্রণাম করছে, ভগবান চলে যাবে, যে যার মতো করে আশীর্বাদ চেয়ে নিচ্ছে। গোবিন্দ আশীর্বাদ দিচ্ছে, যশোদেহি হোক, পুত্রং দেহি হোক, ফলং দেহি হোক, ধনদেহি হোক, জনদেহি হোক। সবাই যখন চেয়ে নিচ্ছে, একজন বাকি ছিল, আর তিনি হচ্ছেন গোবিন্দের পিসিমা, পঞ্চপাণ্ডবের মা। এ কথা কইও না বাবা, কথা বলো না, কথা বলো না। গোবিন্দ গিয়ে বলছে, পিসিমা, ও পিসিমা, এই জগতের সবাই আমার কাছে চায় মা, আহা, এই জগতের সবাই আমার কাছে চেয়ে নেয়, কিন্তু আজ অব্দি পর্যন্ত একদিনও তুমি আমার কাছে কিছু চাইলে না মা। আজকে আমি দ্বারকায় চলে যাবো, আমার কাছে কিছু চাও মা, আমি তোমাকে দিতে চাই। কুন্তিমা বলছে, কৃষ্ণ রে, আমি যাদের জন্য চাইবো তারা তো তোর কাছ থেকে চেয়ে নিয়েছে বাবা, আমি নতুন করে আর কি চাইবো, আমার কিছু লাগবে না বাবা। ভগবান বললেন, কুন্তি মাগো, ওগো পিসিমা, কোনোদিনও কোনো কিছুই আমার কাছে চাওনি মা। মা গো, তোমার কাছে নিবেদন করে তুমি আজকে আমার কাছে কিছু চাও, আমি আমার পিসিমাকে আজকে আমি দিতে চাই। কুন্তি দেবী বলছেন, বাবা দিবি আমায়? তাহলে আগে প্রতিজ্ঞা কর, প্রতিজ্ঞা করে বল আমি যা চাইবো তুই আমাকে তাই দিবি। ত্রিসন্ধ্যা প্রতিজ্ঞায় আবদ্ধ হয়ে বল যে আমি যা চাইবো তুই আমাকে তাই দিবি। আহারে, গোবিন্দ প্রতিজ্ঞায় আবদ্ধ হয়ে বললেন, পিসিমা তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। কুন্তিমা বললেন, কৃষ্ণ, পৃথিবীর যত দুঃখ নামক বস্তু আছে, যত দুঃখ, যত যাতনা, যত যন্ত্রণা, যত পারো সব কিছু তুমি আমাকে দান করো। এই জগতের মানুষ সুখ চায় না ভগবানের কাছে? আর আমাদের ভগবানের পিসিমা পঞ্চপাণ্ডবের মা কুন্তি দেবী বললেন, আমাকে আমাকে দুঃখ নামক বস্তুটা দান করো। গোবিন্দ বললেন, ও পিসিমা, পিসিমা, আমি কেমন করে আমার পিসিমাকে দুঃখ নামক বস্তু দেই? তবে মা, আমার মনে একটু প্রশ্ন জাগলো, সবাই সুখ চায় আর তুমি দুঃখ চাও কেন? কেন চাও দুঃখ? কুন্তি দেবী বললে বললেন গোবিন্দ, আমি যত যাতনায় থাকি, যত দুঃখে ছিলাম, যত দুঃখে থাকি, তোমার নামটা দিবানিশি করি। আর আমি যদি সুখে পড়ে যাই, আমি যদি আনন্দে পড়ে যাই, তাহলে আমি তোমার নামটা ভুলে যাব। তাই গোবিন্দ, যত পারো দুঃখ দাও, যত পারো যাতনা দাও, যত পারো কষ্ট দাও, হে গোবিন্দ, আমি যেন দিবানিশি তোমার নাম নিয়ে যেন আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন তোমার নামটা আমি প্রাণ ভরে নিতে পারি। তো ভক্তগণ, সাধুজন, তাই আপনাদের শ্রীচরণ প্রাণে আপনাদের কাছে আমার এই নিবেদন, আজকে আমরা যারা আসরে আছি, ছোট বড়র ভেদাভেদ নাই, একটা বাচ্চা ছেলেও কিন্তু আজকে ভক্ত, একটা বাচ্চা ছেলের চরণে প্রণাম করা যায়। হরিনাম সংকীর্তন এমন একটা বিষয়বস্তু, পিতা পুত্রকে ভক্তি দিতে পারে, হ্যাঁ, মা মেয়েকে ভক্তি দিতে পারে। হরিনাম সংকীর্তনে, হ্যাঁ, হরিনাম সংকীর্তনে মা মেয়ের কোনো ভেদাভেদ নাই, কে মা কে মেয়ে, কে ছেলে কে বাবা কে ভাই কে বন্ধু, তার কোনো বিচার নাই, সবাই একাকার হয়ে গিয়েছে।
একটা গান আছে না, দুলা মাখো মাখো রে মন ওই না ব্রজের দুলা,
ওই না ব্রজের দোলা,
দুলা না হয় দুলি না হয় গোপীর পদের রেণু,
গোপীর পদের রেণু
সেই দুলা মাখিতে আইলা নন্দের সুন্দর কানু।
কানু রে।
সংকীর্তনের দুলা যদি পরে পাপির গায়ে,
পড়ে পাপির গায়,
ওরে নাচিয়া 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 পাপি, ওরে নাচিয়া নাচিয়া পাপি বৈকুণ্ঠে যায়। উলুধ্বনি। সংকীর্তনের দুলা যদি, ওই দুলা যদি পরে গঙ্গার জলে, সেই জল পবিত্র হয় ভাগবতে বলে। ব্রজের খেলা কদম তলা কাঁদে সরাসরি, ওরে ব্রজের খেলা কদম তলা কাঁদে সরাসরি, নইদের খেলা ওই নদিয়ার খেলা নাম সংকীর্তন দুলায় গোরাগরি। দিন যায়, সময় চলে যায়, ঘড়ির কাঁটা বলে টিক টিক টিক। ভক্তগণ, ঘড়ির কাঁটা কিন্তু চলতেছে, সময় চলে যাচ্ছে, সময় চলে যায়, সময়ের স্রোতে ঘড়ির কাঁটা বলে টিক টিক। আমরা আজ সকলে মান অভিমানের প্রতি সবাই দেই দিই, সবাই আমাদের সবকিছু ছেড়ে দিয়ে আমাদের আত্ম অভিমানটাকে বিকিয়ে দিয়ে আজকে আমরা যেন ভক্তের চরণে গড়াগড়ি দিতে পারি। তাই বলি ভক্তগণ, সাধুজন, দাও দাও ভক্তের চরণ দুলি।
ওই আমার আমার দাদা ভক্তে
আহরে
ভক্তের চরণ চরণ ধুলি।
ওরে দাও দাও ভক্তের চরণ।
ওরে দাও দাও চরণ ধুলি।
ওই আমার মানব জনম আমি ধন্য করি, সবাই দাও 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 ভক্তের চরণ দুলি।
ওই আমার মানব জনম, মানব জনম আমি দণ্ড করি, আমার দাদা ভক্তের চরণ ধুলি।
আমি ধন্য করি ওই আমার মানব জনম, ওই মানব জনম আমি ধন্য করি, দাও দাও ভক্তের চরণ দুলি।
আমার মানব জন ওই আমি দণ্ড করি দাদা ভক্তে চরণ ধুলি। দাও দাও ভক্তে চরণ ধুলি।
ভাইয়ে টাকা পয়সা এই গাড়ি বাড়ি একদিন থাকবে না রে, সাধের জমিদারি।
টাকা পয়সা
প্রেম সে গাও।
গাড়ি বাড়ি একদিন থাকবে না রে সাদে জমিদার।
আরে টাকা পয়সা আমাদের গাড়ি বাড়ি একদিন থাকবে না রে, ওই সাধের জমিদারি
হায় হায় ওরে টাকা পয়সা নিজের গাড়ি বাড়ি,
যে গাড়ি বাড়ি থাকবে না রে।
একদিন থাকবে না রে সাদে সাদের জমিদারি।
আমার সঙ্গের সাথী সেদিন কেউ তো হবে না।
দয়াল রে সঙ্গের কেউ তো হবে না।
হাইরে আমার গোবিন্দ বিনে সেজি আমাদের কেউ তা নেবে না।
গোবিন্দ বিনে সেদিন সেদিন কেউ থাকবে না।
আমাদের গোবিন্দ বিনে
ও সেদিন কেউ থাকবে না, ওরে কেউ থাকবে না। মানব লীলা সঙ্গ হবে,
আমাদের গোবিন্দ
গোবিন্দ বিনে
সেদিন কেউ
কেউ থাকবে না।
ও যেদিন মানব লীলা ওরে সঙ্গ
সবাই গাও, সবাই গাও।
ওরে কেউ থাকবে
ওরে মানব লীলা যেদিন সঙ্গ হবে আমাদের গোবিন্দ বিনে সেদিন কেউ তাকাবে না।
ওরে মানব লীলা যেদিন সঙ্গ হবে,
এক বোতল পানি দিবে, একটা বোতল পানি দিলে
কেউ থাকবে না।
গোবিন্দ বিনে সেদিন কেউ তাকাবে না।
ওরে গোবিন্দ বিনে কেউ থাকবে না।
ও যেদিন মানব লীলা আমাদের সঙ্গ হয়ে যাবে, আমাদের গোবিন্দ বিনে কেউ তাকবে না।
যেদিন মানব লীলা সঙ্গ হয়ে যাবে, ওরে গোবিন্দ বিনে
সবাই একবার বদন করে হরি বল রে,
বদন করে হরি বল রে।
ভাই রে বদন ভরে, সবাই হরি বল রে, হাত তুলে হাত তুলে।
একবার বদন মনে হরি বল
ভবে এমন দিন হয় কি না হয় বদন ভরে হরি বল রে।
ওরে আমার দিলা সবাই বদল করে হরি বল।
বদন বনে হরি বল রে,
ওরে বদন বরে হরি বল রে,
আরে বদন বনে হরি বল রে,
বদন বরে হরি বল রে।
তবে এমন দিন আর হয় কি না হয়, বদন বনে হরি বল রে।
তবে এমন দিন হয় কি না হয় বদন বরে হরি বল রে।
ওরে নারী পুরুষ সবাই মিলে,
নারী পুরুষ মিলে
নারী পুরুষ সবাই মিলে
নারী পুরুষ সবাই মিলে।
হরি বল বাহু তুলে, নারী পুরুষ সবাই মিলে
হরি বলে বাহু তুলে, নারী পুরুষ সবাই মিলে।
আরে হরি বল। ও বাহু তুলে নারী পুরুষ সবাই মিলে
ওরে হরি বলে বাহু তুলে, নারী পুরুষ সবাই মিলে।
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল
আমার নিতাই গৌর সীতানাথ বল।
হরি বল হরি বল।
নিতাই গৌর সীতানাথ বলে হরি বল হরি বল, নিতাই গৌর সীতানাথ বলে।
ওরে হরি বল হরি বল।